আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তোমাদের রমজান মাসের পড়ার রুটিন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী তোমরা যারা রয়েছো, তোমরা অনেকে ডিসাইড করতে পারছো না কখন কোন সময় তোমাদের জন্য পড়াটা আসলে ঠিক হবে, কখন কোন সময় পড়াটা পড়লে তোমরা আসলে ভালোভাবে পড়তে পারবে। আর সেটার জন্য মূলত তোমাদের একটি নতুন রুটিন তৈরি করেছি, যেটা আসলে তোমরা পড়লেই অনেকটা উপকৃত হবে, তোমাদের জন্য অনেকটা বেটার হবে, ভালো একটা প্রস্তুতি নিতে পারবে। কিভাবেও তোমাদের রমজান মাসেও তোমরা একটা ভালো একটা প্রস্তুতি নিতে পারো পরীক্ষার জন্য। নামাজ, রোজা, ইফতার সব কিছুর ঠিক রেখেও তোমরা কিভাবে ভালো একটা প্রস্তুতি নিতে পারো, সেজন্য মূলত তোমাদের রমজান মাসে পড়ার একটি রুটিন নিয়ে তোমাদের আজকে আলোচনা করব। যদি তোমরা চ্যানেলটিতে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, যেন এরকম আর নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায় এবং যেন তোমরা খুব সহজে পেয়ে যাও। তো চলো শুরু করা যাক। তোমাদের রমজান মাসের পড়ার রুটিন যদি তোমাদের ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী তোমরা যারা রয়েছে, তোমরা যারা দেখছো আমার ভিডিওটি, তোমরা একটু কি লক্ষ্য রাখো লক্ষ্য রাখো তোমরা চাইলে সেহরির পর, যে সেহরির পরে যে সময়টা, যে চারটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত ফজর নামাজ ও কোরআন তেলাওয়াত করতে পারো। চারটা তিরিশ থেকে পাঁচটা পর্যন্ত কিন্তু চাইলে খুব সহজে তোমরা আহ কোরআন তেলাওয়াত এবং ফজর নামাজ পড়তে পারো। আর পাঁচটা থেকে সকাল ছয়টা পর্যন্ত তোমরা গণিত, বিজ্ঞানের অঙ্ক অনুশীলন করতে পারো, কারণ সকাল পুরো সকালে তোমাদের গণিত এবং বিজ্ঞানের যদি কোনো অঙ্ক অনুশীলন করো তাহলে তোমাদের এই সময়টা খুব সহজে মনে থাকবে, তোমরা এটা ভালোভাবে আয়ত্ত করতে পারবে। সেজন্য মূলত তেরো পাঁচটা থেকে ছয়টার মধ্যে এই সময়টা দিয়েছি সকাল। তারপর ছয়টা থেকে সাতটা পর্যন্ত তুমি বিশ্রাম করতে পারো, সকাল ছয়টা থেকে সাতটা পর্যন্ত তুমি বিশ্রাম বা ঘুমাতে পারো একটু চাইলে। তারপর সকাল নয়টা থেকে দেখো যে এর মধ্যে থেকে সাতটার পরে যে আটটা, আটটা থেকে নয়টা যে সময়টা আছে তুমি চাইলে এটাতে একটু ঘুমাতে পারো বা একটু রেস্ট করতে পারো, একটু বিশ্রাম করতে পারো। এরপরে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত তোমার যেহেতু কোনো কাজ নেই, কোনো কিছু নেই, স্কুলও খোলা নেই, তো তুমি চাইলে সকাল নয়টা থেকে দশটা পর্যন্ত ইংরেজি, বাংলা রচনা, ব্যাকরণ এগুলো পড়তে পারো। দশটা থেকে এগারোটার মধ্যে সমাজ, ইসলাম শিক্ষা বিষয়গুলো খুব সহজে পড়তে পারো, আয়ত্ত করতে পারো। এরপর দেখো যে দুপুর যে সময়টা, আমরা বিশেষ করে দুপুরে গোসল করে নামাজের জন্য প্রস্তুতি নেই, তো দুপুর বারোটা বাজে তুমি যদি গোসল করে বারোটা বাজে একটু প্রস্তুতি নেওয়া যায়, বারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত জোহরের নামাজ ও বিশ্রাম এর মধ্যে হয়ে যাবে। তারপর বারোটা তিরিশ থেকে একটা তিরিশের মধ্যে বাংলা, ইংরেজি সাহিত্যগুলো একটু পড়ে নিতে পারো, বাংলা ইংরেজি সাহিত্য বিষয়গুলো একটু শেষ করতে পারো। তারপর একটা তিরিশ থেকে দুইটা তিরিশের মধ্যে তোমাদের যদি সাধারণ বিজ্ঞান থাকে তাহলে সাধারণ বিজ্ঞান তোমার তাহলে দেখো যে একটা তিরিশ থেকে দুইটা তিরিশের মধ্যে তোমাদের সাধারণ বিজ্ঞানটা হয়ে যাবে, যে বিজ্ঞান বিষয়টি রয়েছে সেটা। তারপর বিকালে যে সময়টা সেটা তাহলে দেখো যে চমৎকার একটা সময়, তোমরা চাইলে এই সময়টাকে আরো ভালোভাবে কাজে লাগাতে পারো। দেখো পাঁচটা থেকে পাঁচটা তিরিশের মধ্যে আসরের নামাজ, দেখো এর মধ্যে যেটা বলেছে দুটা তিরিশ থেকে, হ্যাঁ দুটা তিরিশে দেখো তোমাদের বিজ্ঞান বিষয়ের পড়াগুলো কিন্তু শেষ, মাঝখানের যে সময়টা রয়েছে সেটাতে তোমরা ঘুমাতে পারো, বিশ্রাম করতে পারো। আর বিকেলে যে সময়টাতে পাঁচটা থেকে পাঁচটা তিরিশ পর্যন্ত আসরের নামাজ এবং পাঁচটা তিরিশ থেকে ছয়টা পনেরো হালকা পড়াশোনা করতে পারো। এবং এখানে তোমরা চাইলে পূর্বের পড়াগুলো রিভিশন দিতে পারো, তোমরা সারাদিনে যে পড়াগুলো পড়েছে এগুলো একটু চাইলে রিভিশন দিতে পারো।
অবশেষে তোমাদের ইফতারের পর যে সময়টা, যে সাতটা থেকে সাতটা তিরিশ পর্যন্ত মাগরিবের নামাজ ও ইফতার, এই সময়টা, এবং আটটা থেকে নয়টা পর্যন্ত তারাবির নামাজ ও কোরআন। হ্যাঁ, তোমরা এই কাজটা করতে পারো, কোরআন তেলাওয়াত করতে পারো আটটা থেকে নয়টা পর্যন্ত তারাবির নামাজ ও কোরআন তেলাওয়াত, এই কাজটা করতে পারো, তোমাদের জন্য অনেকটা উপকৃত হবে। তার মানে কি হলো যে তোমরা নামাজ নামাজও পড়লে, রোজাও রাখলে, ইফতারও করলে, সেহরিও করলে, তোমাদের কোরআন তেলাওয়াত হলো, পড়াশোনাটা হয়ে গেল। দেখো তাহলে কিন্তু খুব ভালো একটা সময় তোমরা এটাতে কাটাতে পারবে এবং তোমাদের ভালো লাগবে। তারপর দেখো যে নয়টা তিরিশ থেকে দশটার মধ্যে হালকা পড়াশোনা এবং গুরুত্বপূর্ণ টপিক রিভিশন করতে পারো তোমরা নয়টা তিরিশ থেকে, কারণ নয়টা তিরিশ যে তোমাদের যদি তারাবির নামাজ শেষ হয়ে যায় তাহলে দেখো তোমরা এটা শেষ করে নিতে পারবে। এরপরে রাতে দশটা থেকে এগারোটা পর্যন্ত বিশ্রাম বা ঘুম নিতে পারো, ঘুমাতে পারো। এই যে তোমাদের যে পর রুটিনটা দেখো, যে পরামর্শ তোমাদের আমি একটা দেবো, একটা পরামর্শ রেখেছি তোমাদের জন্য, যেটা আসলে তোমাদের একটা ভালো একটা উপকার করবে তোমাদের পড়ার কাজে। তো তোমাদের বলবো যাহা কিছুই করো না কেন, পড়াটা যদি তোমাদের ঠিক থাকে তাহলে দেখবে যে ভালো একটা পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে, তোমাদের রোজাও রাখতে পারলে, সব কাজই করতে পারলে। তারপর দেখো যে পরামর্শ যেটা, যে সকাল ও রাতে কঠিন বিষয় পড়ার চেষ্টা করো। সকাল এবং রাতে যদি কঠিন বিষয়, কঠিন বিষয় বলতে গণিত, ইংরেজি প্লাস তোমাদের যে
দেখাবো কথা।
গণিত, ইংরেজি বা বিজ্ঞান যে বিষয়টা রয়েছে সেটা পড়তে পারো, এই জন্য এটা দিয়েছি। আর বিকালে হালকা বিষয় পড়ো, কেন যেন ক্লান্তি না আসে, মানে হালকা বিষয় পড়া উচিত যাতে ক্লান্তি না আসে। তারপর ইবাদতের সময় ঠিক রাখা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। ইবাদতের সময় ঠিক রাখা মানে জামাতের সাথে আদায় করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। ইফতারের পর খুব বেশি ভারী পড়াশোনা না করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রিভিশন দিন। মানে হচ্ছে ইফতারের পর খুব বেশি ভারী পড়াশোনা না করে গুরুত্বপূর্ণ বিষয়গুলো রিভিশন দিলেই যথেষ্ট। এভাবে পড়াশোনার রুটিন সাজালে রমজানেও ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা অনেকটা বুঝতে পেরেছো, না বুঝে থাকলেও তোমরা আমার হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো, বা এখানে তোমাদের কমেন্ট সেকশন আছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। আজকের জন্য এতটুকু প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের এই রুটিন অনুযায়ী তোমাদের পড়ার জন্য বিনীত অনুরোধ রইল। এরকম ভালো ভালো ভিডিওগুলো পেতে, সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যেন এরকম সাজেশনগুলো তোমাদের খুব সহজে পেতে পারো এবং তোমরা জানাতে পারো তোমাদের আর তোমাদের অনুভূতিগুলো আমাদের কাছে প্রকাশ করতে পারো। আমরা তোমাদের অনুভূতিগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং তোমাদের রোজা রাখার জন্য আরো বিশেষ করে তোমাদের প্রতি আমন্ত্রণ এবং অনেক অনেক দোয়া তোমাদের উপর। আল্লাহ যেন তোমাদের জীবনের গুণগুণ মাফ করে তোমাদের রোজাগুলো কবুল করেন। ধন্যবাদ তোমাদেরকে প্রিয় শিক্ষার্থীরা।